আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল আলম Abu Taher Crokarij থেকে। আজকে যে প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিব সেটা হলো কিয়াম ব্র্যান্ডের রাইস কুকার 1.8 ক্যাপাসিটি। এটার মধ্যে কি কি থাকবে, এটার প্রাইস কত, সে সম্পর্কে পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই শুরু করা যাক। এটা প্রথমে প্যাকেটের গায়ে দেখাই একটু করে। সেটা হলো রাইস কুকিং, কিপিং ওয়ার্ম এবং স্টিমার। এখানে থাকবে একটা স্টিমার থাকবে, দুইটা হাঁড়ি থাকবে, তারপরে একটা চামচ, একটা কাপ থাকবে এবং বডিটা থাকবে। প্যাকেটের গায়ে যেটা আছে সেটা ভিতরে আছে কিনা সেটা আমরা চেক করি। আর এটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে? 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলো এই হলো পরিপূর্ণ কিয়াম ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটাতে প্রথমে এসে একটা ঢাকনা, কাঁচের ঢাকনা দেখতে পাচ্ছেন, একটা কাঁচের ঢাকনা থাকবে, একটা স্টিমার থাকবে। এখানে আপনারা সবজি, আলু, ডিম, তারপরে বাবা পিঠা, মানে তাপ জাতীয় যেসব সিদ্ধ জাতীয় যেগুলো, এগুলো করতে পারবেন। স্টিমার এটা স্টিলের এসএস, সম্পূর্ণ স্টেনলেস স্টিল। তারপর একটা স্টিলের হাঁড়ি থাকবে, এখানে ভিতরে এটা রাখি এখন। একটা স্টিলের হাঁড়ি থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন স্টিলের হাঁড়ি থাকবে একটা, এদিকে রাখি। তারপরে একটা নন স্টিক হাঁড়ি থাকবে। আর এই বড়ি, সম্পূর্ণ বড়ি এটা, এটা ভিতরে এটা কয়েল, ভিতরে একটা কয়েল দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে অন অফ সুইচ। এটা যখন আপনারা এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা যখন নিচে থাকবে তখন এসে আপনি রান্না শুরু হয়ে যাবে, আর যখন উপরে উঠে যাবে অটোমেটিক রান্না শেষ হয়ে গেলে। আর এটাতে সাধারণত নন স্টিক হাঁড়িতে কি রান্না করে সাধারণত, এটাতে সাধারণত ভাত রান্না করে। আপনারা চাইলে তরকারি রান্না করতে পারবেন, ভাজিও করতে পারবেন, মাছ মাংস ভাজি করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট সাধারণত এটাতে ভাতের উদ্দেশ্যে দিছে, ভাত রান্না করার উদ্দেশ্যে দিছে। আর এটা দিছে তরকারি রান্না করার উদ্দেশ্যে, ঠিক আছে? এটা দিছে তরকারি রান্না করার উদ্দেশ্যে। তবে এটাতে আপনি সেম ভাত যা রান্না করার পারিবারিক খাবার ওইগুলো রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আসি আপনার এই যে এখানে একটা কানেকশন তার দিছে, কানেকশন তার আছে একটা। এরপর আপনার একটা প্লাস্টিকের চামচ দিছে। এটা কেন, এটা দেওয়ার কারণ কি, এই যে নন স্টিক যে আবরণটা দিছে এখানে, এই আবরণটা এই চামচ দিয়ে তুললে এই আবরণটা উঠবে না, ঠিক আছে? কিন্তু আপনি যখন স্টিলের কোনো চামচ দিয়ে বা খুন্তি দিয়ে লাড়াচাড়া করবেন তখন আবরণটা উঠে যাবে। এই জন্য মূলত এই চামচটা দেওয়া। তারপর এটা হচ্ছে আপনার পরিমাপ করার জন্য, এটা আপনার এই কতটুকু কি দিবেন না দিবেন এগুলো সব লেখা আছে, মিটার সেন্টিমিটার কথায়। তো এখন আসি, আচ্ছা এটা আরেকটা এটা কিভাবে ইউজ করবেন, কিভাবে ইউজ করলে ভালো হবে, আপনার দীর্ঘদিন টিকবে, সেটা সম্পর্কে এখানে ধারণা দেওয়া আছে, সবকিছু লেখা আছে। এবং ১ বছর ওয়ারেন্টি কার্ড এখানে দেওয়া আছে। তারপর এখানে আপনার কতটুকু পানির জন্য, কতটুকু ভাত রান্না করার জন্য কতটুকু পানি দিবেন সে সম্পর্কে ধারণা দেওয়া আছে, সব লেখা আছে এখানে। আপনারা চাইলে এগুলো পড়ে বিস্তারিত একবারে দীর্ঘ সময় দীর্ঘ টাইম যেন ব্যবহার করতে পারেন, ওইভাবে নিয়ম মানি চললে দীর্ঘ টাইম ব্যবহার করতে পারবেন ইজিলি। তো এখন আসি এটার প্রাইস সম্পর্কে। এটার প্রাইস সম্পর্কে আসলে এটার প্রাইস হলো আপনার 2200 টাকা, 2200 টাকা। তো এটা জায়গা ভেদে এক এক জায়গায় এক এক রকম প্রাইস হতে পারে, ঠিক আছে। এটা ডিলারের উপর নির্ভর করে, অনেক ডিলার এক এক জায়গায় এক প্রাইসে দেয়, যার কারণে এটা জায়গা ভেদে কম বেশি হতে পারে প্রাইস। যারা এটা আমার থেকে নেবেন তাদের জন্য 2200 টাকা রাখবো। আর ডেলিভারি চার্জ যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ 150 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে অবশ্যই, ডেলিভারি চার্জ অ্যাডভান্স না করলে আমরা অর্ডার কনফার্ম করতে পারবো না, ঠিক আছে। আর বাকি যে প্রোডাক্টের টাকা সেটা আপনি ডেলিভারি ম্যানকে দিলে হবে, কোনো সমস্যা নাই। এই আর কি আজকের এতটুকু দেখা দিলাম। তো আশা করি আপনারা 1.8 সম্পর্কে ধারণা পাইছেন যথেষ্ট। যদি আমার এই ভিডিওটা সামান্যতম আপনাদের উপকারে আসে তাহলে আপনারা আমার যে চ্যানেল থেকে দেখছেন ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আপনারা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। এই হলো, আমি আরেকবার দেখাই, এটা হচ্ছে 1.8 লিটার কিয়াম ব্র্যান্ডের। আমাদের কাছে 1.8 এবং কি 2.8 আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন, ঠিক আছে। এবার পরবর্তী ভিডিও এটা নিয়ে আসবে ইনশাআল্লাহ। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।